আপনার এই যে হীরা বাহিনী, তারপর রিয়াজ বাহিনী, সব বাহিনীদেরকে নিয়ে এসে আমাদের উপরে গুলি গুলি বর্ষণ করছে এবং কি আমাদের যত গাড়িগুলি ছিল সব লুটপাট করছে এবং কি আমাদের সব গাড়িতে আগুন লাগিয়ে দিয়ে গেছে। এবং আমরা দেশ নায়ক তারেক রহমানের কাছে বিচার চাই, দীপু ভূঁইয়ার সাথে আওয়ামী লীগের ক্যাডার বাহিনীগুলি কি করে?
এটি হইতেছে সম্পূর্ণ মিথ্যা বানোয়াট। আসল কথা কি, পেছনু সম্রাট, আমরা হইতেছে রাজনীতি নেতা, আমরা রাজনীতির কর্মসূচি নিয়ে ব্যস্ত থাকি। আমরা আমরা কি করে বাড়ি ঘর বাংলা অগ্নিসংযোগ আমরা এটি নিয়ে ব্যস্ত থাকি না। আমরা হইতেছে আমরা আজকে একটা কর্মসূচি ছিল, কর্মসূচির মধ্যে হইতেছে ওই যে আমার বিগত আমলের যোদ্ধা ওমর বইলা গেছে, এই স্বেচ্ছাসেবক দল যে সময় মিছিল নিয়ে যাচ্ছিল আমরা পাশে ছিলাম।